দুর্গাপূজার সময় কেডা কত টাকা ইনকাম করছে, কেডা কয়টা ব্লাউজ করছে, ওখানে ইনকামের খবরটা একটু লইতাছি, খবরটা আপনারাও দিতেছি। একজন একজন করে কও। তোমার দিয়ে স্টার্ট করে, তুমি সবচেয়ে বেশি কাজ করছো আমি জানি। তুমি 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 হ্যাঁ তুমি কাজ করছো না পূজার সময়?
আমি করছি না গো, আমি কাজ করছি না।
হ্যাঁ, তাই
যদ্দূর করছো সদ্দূর কর। চার হাজার টাকা চাই,
চার হাজার টাকা।
চার হাজার।
বাহ, পূজার সময় চার হাজার টাকা কাজ করছে, নতুন কাজ করে। তুমি তো আগে তুমি তো আগে ব্লাউজ সিলাইছিলে না,
এমনি এমনি শিখেছি না কোনো সময় কাস্টমারে।
তুমি মানে নাইটি সিলাইতা না, মশারি সিলাইতা।
নাইটি সেলাই, মশারি শিখেছি।
আচ্ছা যাক, তাহলে এবার শিক্ষা তুমি এবার চার হাজার টাকা কাজ কাজ করে লাইছো, তাহলে মোটামুটি ব্লাউজ সিলাই টাকা উড়াই লাইছো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই আমি খুশি। হুম,
মানে আমার কাছে শিখছে ব্লাউজ সিলাই টাকা উড়াই লাইছে, শেষ। এরপর অহন অহন উড়াইবা লাভটা। আচ্ছা, আর তুমি কত টাকা কাজ করছো?
আমি কাজ করছি না, চারটা ব্লাউজ সিলাইছি মাত্র।
চারটা ব্লাউজ সিলাইছো, তাও কি মন্দ নেই? পূজার সময় চারটা ব্লাউজ সিলাইলে নতুন শিখছো, কাস্টমার বিশ্বাস করে দিছে, এটাই তো বড় কথা।
হ্যাঁ ঠিকই।
কাস্টমার আইসলো ঠিক, আমার শরীর ভালো আসলো না, জ্বর আসলো,
ও আহারে, দুঃখের বিষয়। এবার তুমি কটা কটা করছো মোট টোটাল? তোমার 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 সহ
আমি টোটাল কাজ করছি দেড় হাজার টাকা, এর মধ্যে ছয়টা ব্লাউজ আর বাকি ফলস অন্য কোনো কিছু।
ছয়টা ব্লাউজ
আর সবচেয়ে বড় কথা, আমি প্রথম তোমার কাছে কাজ শিখছি, শিখে জীবনে প্রথম ব্লাউজ মানে সিলাইয়া টাকা কামাই করছি, এর
টাকা কামাইছো
পূজার ভিতরে।
আমি মানে অনেক খুশি। আর এটা বানাইছি আমার লিগে, তাও পূজার পরে। হুম, টাইম পাইছি না আমি, এটা আমি বানাইছি
পূজা, মানে পূজার অন্য করতে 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 এই টাইম পাইছে না না?
নিজের লেগে সিলাইতে পারছি না।
আহারে, আচ্ছা যাক,
কিন্তু আমি মানে আগে কোনো সময় ব্লাউজ সিলাইছি না, তোমার কাছে শিখেই মানে ইয়ে করছি আর কি, বানাইছি।
আচ্ছা আচ্ছা যাক,
তো এর লেগে তোমারে অনেক অনেক ধন্যবাদ এমন ভাবে কাজ শিখানোর লেগা।
না না তোমরা যে মন দিয়ে কাজ কাজ করছো এইটাই হচ্ছে মেইন কথা। মন দিয়ে কাজ কাজ না করলে হলো না, কেন আইছে। আর আচ্ছা তুমি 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 চারটা বানাইছো, বাহ, তবু তো কামাই তো করছো পূজার সময়।
আমি চারটা বানাইছি।
যাত্রা করছি তো, দিদি অনেক বেশি যাত্রা তো করছি।
হ্যাঁ যাত্রা তো করছো, এই বছর চারটা কামাইছো, সামনের বছর এটা হয়তো চল্লিশটা বা চারশোটা হইতে পারে, কোনো
আর একটা কথা বাকি
চারটা
গ্যারান্টি নেই।
রইছে, আমার আরো ছয়টা অর্ডার আয়া রইছে, তারা কইছে পূজার পরে বানাই দিতাম।
ব্লাউজ সিলাই তার একটা এক হাজার টাকা।
তবে আমরা দিদি দিদি জব করতে করতে করছি, কিন্তু দিদি জব জব করতে হইবে, নাহলে পারতাম না। ছয়টা আরো বাকি রইছে স্টকে, দি বানামু আশা করি, আশা করি মানে হইব।
ও ছয়টা বাকি রয়েছে না? টান তো টান দেয় তুমি করছো নি গো, চাকরিওয়ালা মানুষ, তাই দিয়ে দুইটা বানাইছো না?
আমি দুইটা নিজের বানাইছি।
আচ্ছা যাক, তাই না চাকরি করে, সরকারি চাকরি করে, তো তার ফাঁকে যে শিখছে এইটাই বেশি, তাই না? কানের কাজ মোটামুটি কমপ্লিট, নিজে নিজে সিলাইছে, ওইটাই বড় কথা। তুমি তো শিখছো মানে শখে, শখের লাগা নি।
হ্যাঁ, শখে নিজেরটি বানাইতে পারলেই আমি খুশি, কিন্তু
হ্যাঁ
না দিদি, এমন নিজের একটা
দুইটা বানাইছি।
হ্যাঁ
জিনিস বানাই আসে যে আনন্দটা পাওয়া যায় না, এটা একদম অতুলনীয়, এটা পাওয়া যায় না।
হ্যাঁ আচ্ছা, এবার আমরা তেল্লামুরার সবচেয়ে বেশি কাজ করছে এবার মনে হয় গ্রুপের ভিতরে। তুমি কয়টা করছো কয়া দাও?
আমি একুশটা।
একুশটা না?
ও
আমারটা বানাইছি না,
আচ্ছা, এবার কত কত একুশটার ভিতরে সবই ক্যাশ ক্যাশ নি না বাকিও?
না বাকি আছে।
বাকিও আছে। বাকি কাজ করো না, আমি আগে কয়ে দিই, দরকার হলে পঞ্চাশ টাকা কম লইবা, বাকি কাজ করো না, কারণ সেলাই কাজে বাকি কাজ করলে তোমার ফুসতো না।
ব্লাউজের কাজ করে
পূজা পূজা গেলে শেষ আর মনে হয় না।
হ হ আচ্ছা, অনেক কত টাকা কাজ করছো কো বাকি টাকি সহ?
পাঁচ হাজার
পাঁচ হাজার হইব না? যাক, তাহলে মোটামুটি যত টাকাতে সেলাই শিখছে অর্ধেকের বেশি উড়াই লাইছে।
এই দিদি চার হাজার ছয়টা বানাই।
হ্যাঁ,
আমি
আমরা আর একটু সময় লাগবো টাকাটা তুলতে, আর একটু সময় লাগবে।
আর একটু সময় লাগবে। ওই তো অন আবার ছয়টা অর্ডার আছে, এই ছয়টা করবা, এরপরে এই ছয়টা থেকে দেখবা আরো আরো
হ্যাঁ
আমার
হ্যাঁ,
ছয়টা, তাহলে তো টাকা উঠে গেছে।
আছে এখনো আছে সাতটা সাত আটটা আছে।
আরেকজন আছে।
সাত আটটা আরো আছে, তাহলে তাই না মোটামুটি উড়াই লেবে খুঁজে।
আমারও আমার ওখানে এখন পর্যন্ত আরো এক হাজার টাকার কাম আছে গরো
আরো এক হাজার টাকা আছে না? আচ্ছা যাক,
শাড়ি আছে ছয়টা বক্স লাগানি।
আইতাছে।
তুমি কয়টা করছো কও?
আমি নিজের টি বানাইছি, মার টি বানাইছি, বাড়ির সবাই মোটামুটি
আমার দিকে চাই না, দিদির দিকে চাই গো।
আমি এদিকে, আমি এদিকে ওই জিরা ওই জিরা ওই জিরা করে রাখছে, এটা বানাইছে,
বাড়ির ক্যামেরা দেখলে। হ্যাঁ, আরেকটা বানাইছিস।
আরটা বানাইছে না?
হ্যাঁ, আমার লেগে সালোয়ার দুইটা, ব্লাউজ দুইটা, মার মার দুইটা, আর কাটতে রাখছি চারটা, আর কাস্টমারের তিনটা।
আমি তো টাইমে পেয়েছি না চুড়িদার বানাইতাম, বিয়া করে চুড়িদার বানিয়ে করে দিচ্ছি।
তিনটা করছো না?
হুম, তিনটা ছয়শো টাকা।
তিনটা কত টাকা কামাইছো? ছয়শো টাকা।
হ্যাঁ
যাক, ছয়শো টাকাও তো বিশাল ব্যাপার, নতুন শিক্ষা।
হ্যাঁ, ছয়শো টাকা ভুল কইছি, সাতশো টাকা।
সাতশো টাকা, হ্যাঁ দুইশো টাকা।
দুইটা আড়াইশো আড়াইশো, আর একটা দুইশো দুইশো।
আচ্ছা, সাতশো টাকা। তো এই যে সাতশো টাকা, সাতশো টাকা কারে কাটা দিব ফ্রিতে বয়ে থাকলে করে দিব নি কেউ?
হ্যাঁ, না পূজার ভিতরে তো সবসময় বাড়িতে বইয়া থাকতাম, কিন্তু এবার দেন আমরা এতটুকুই বানাইতে পারছি দিদি, এইটাই খুশি, নিজে তো ইনকাম করছি।
হ্যাঁ হ্যাঁ, মানে পূজার মধ্যে মানে পুরো ব্যস্ত হয়ে আসিলা।
না না, ব্যস্ত তো পুজোও দেখছি, ব্যস্ত আসলাম, পুজোও দেখছি।
না অনেক মনে হইতাছে পূজার সময় আমরা
হ্যাঁ, আর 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 বেড়াইতো না?
আর ঘুরন টুরন যাইতো না পূজার সময়।
না ঠিক ওই আর এক্সপার্ট হইলে
আর পারবো না।
আর এবার এবার তুমি কয়টা করছো কও?
এটা একটা এটা তো একটা আনন্দ আছে।
এটা মনে পুরা কথা।
আমি চারটা আমি চারটা ব্লাউজ বানাইছি আর খাপাইছি পঁচিশটা
হ্যাঁ, এই পঁচিশ টাকা কামাইছো, মোট কামাইছো কত এটা কও?
চুড়িদার। মোট কামাইছি দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা।
সেম সেম তুমি আর আমি, আমিও খাবাইছি, অনেকটি খাবাইছি, ফলস লাগাইছি
যাক যাক যাক, তবুও খুশি নি কও?
না, আমরা একটা ইনকাম সোর্স বাইর করে, মানে দিদির কাছে শিক্ষা, আমরা একটা ইনকাম সোর্সের ইয়েও পাইছি
অনেক অনেক।
আমার কথা হলো মাসে যদি তুমি দুই হাজার টাকাও কামাও, এটা কে দিব তোমারে?
দিদি, এটা আমরা খুব খুশি। হ্যাঁ দিদি, একদম।
প্রথমে আছে না তাই না দুইটা চুড়িদার লইছে, আমার বলতেছে তুমি পারবা নি খাপাইতা, হ্যাঁ আমার ড্রেসটি। আমি কাছে দেখি না দেন না পারিনি দেখি, তুমি তো নতুন নতুন শিখতাছ
নিজের পায়ে যে নিজে দাঁড়া করানোর লেগে যে উৎসাহটা আছে
হ্যাঁ,
তুমি, দেখি পারি।
না, এটা হইছে সবচেয়ে বড় ক্রেডিট হইছে তুমি, সত্যি দিদি।
না দিদির কাছে শিক্ষা সেটা মানে ব্লাউজ লনের ইয়ে সাহস হইছে,
সাহস পাইছি আমরা।
হ্যাঁ
আর আগে যে শিখছি ব্লাউজ লনের সাহস হইছে না, কারণ মানুষ আরো বইকা দিয়া যাইব, পরে এই ডরটা নাই, বইকা দিয়া যাইতো না।
না একদম আগে কাট কইরা এদিকে পইরা যেত
ওই কালকা দিয়ে গেছে একজন আছে। তাই না বাইরে
আরে কালকে দিয়ে গেছে, আজকে সিলাই লাইছো।
কালকা কালকা দিয়ে গেছো সকালে, আজকে
দেখো কতটা কতটা হাত এ হয়েছে দেখছো নি?
সব রাখার দিদি এখন একদম
হ্যাঁ?
নতুন বানাইছো কালকে?
ওইটা কালকা দিয়ে গেছে।
কালকে দিয়ে গেছে, আজকে বানাই লাইছে। বানাই লাইছে।
বাইরে যাইবো।
আচ্ছা সবাই তখন আইছে না, যারা যারা আইছে তারা রিভিউটা দিল। আরে আমি খুশি মানে যদি আমার নতুন কাজ শিখা যদি কয় যে কেউ একশো টাকা কামাইছে তা তো আমি খুশি। যে উপার একশো টাকা উপার্জন করে।
অনেক একটা প্রশ্ন করে এত দূরে সিলি শিখতে যাও,
হ্যাঁ
আমারও তো কইছে।
আমি এত দূরে উত্তর দিছি যে পারফেক্ট একটা মানুষের কাছে গেছি, যে একটা একদম পারফেক্ট একটা মানুষের কাছে পাইছি, দূরে দূরে যাবো সোজা কথা। এটা বিশাল বড় তো আমি বিশাল বড় মানে অখন আইতে একজন আমার কোনে জিগাইতেছে কই যাইবা,
না, সত্যি আসলে খুব ভালো শিখাও।
আমি মানে মানে প্রথম তাই আমার কখন
বেশি শিলি গাছ এত দূরে যাবে শিলি গাছ শিখতে, আমি কই এত দূরে যাবো, আমি যদি দূরে
মানে আমরা পাশের পাশে ওই আর কি আমি যে আইয়ে শিখতাম তো তাহলে তো তাহলে জানে
পারফেক্ট
না আমি
টাকা বড় মানে পাঁচ টাকা হোক আর দুই টাকা হোক, নিজে যে শিক্ষা সেটা রোজগার করছি,
এটাই, এই নিজের উপার্জনটাই মেন। দেখো অনেক সময়
নিজের একটা বানাইলে তো ধরো পাঁচশো টাকা দিলাম,
দিলে দিলাম হিরা তো বাঁচাই লাইছো।
এটাই তো কইতেছি, বাড়ির সবাই তো
আমি কারো কাজ নাই করি, আমার নিজের বানাইলে তো পাঁচশো টাকা দিলাম, তাহলে আজকে আমি তো
এটা লেখা তোমার লেখা বড় বড় একটা বিগ thank you, ভালো করে আমরা
না, না।
দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান।
ধন্যবাদ সবাই রে। তোমরা যে আমি অ্যাকচুয়ালি যারা শিখতে হয় আমার কাছে তারা মোটামুটি বেশিরভাগই আমি ভালো পাই, মানে মানে তারা শিক্ষার্থী ভালো, তো যার কারণে
শিখাইতেও ভালো, শিখাইতেও ভালো।
হ্যাঁ?
দিতে পারে
সব শিক্ষকরা সবকিছু দান করে না, নিজে পাইরও তারা স্টুডেন্টরে দিতে চায় না, কিন্তু দিদি একদম মনগুলো সবই আর উনি ভালো করে স্টুডেন্টরা দিদি থেকে
না আমার কথা হলো যেটা শিখামো পারফেক্ট শিখামো, এটা আধা অধুরা শিখে লাভ নাই। আমি কাজ লগ লইয়া যাবো নি, আমি যতদূর জানি আমার কাছে নলেজ যতদূর আছে এর বাইরে আমি এক্সট্রা করলে আমি পারতাম জি, হ্যাঁ।
এমন করে অনেক দূরে দূরে তাই।
হ্যাঁ। মানে যেটা পারি না এটা পারি না, আজের ডায়লগ মানে হইতো না যে আমি এই জিনিসটা পারি, যেটা পারি না আমি এটা পারি না।
একটা সালোয়ার বানাইলে কত?
একটা সালোয়ার কত? নো তোমরা তোমরা দিয়ে
আমি তো অন্তত চারশো টাকা নিচ্ছি।
এবার দেখো আমি জন্য আটশো টাকা বানাইয়া পইরাইছি, দুইটা বানাইছি,
দুইটা বানাইলে আটশো টাকার কাজ নিজেই করে লাইছে, তাহলে তাহলে টাকাটা বাইরে দিলে।
কত টাকা দিবা তো?
হ্যাঁ এটা তো অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি টাউনে হইলে প্রিন্সেস কাটটা হইছে আটশো টাকা।
আমি এটা
ও ভাই,
হ্যাঁ অন পূজার মধ্যে কত এটা আমি ঠিক জানি না, কিন্তু টাউনে প্রিন্সেস কাট আটশো টাকা উইদাউট প্যাডেড।
তুমি তো এটা আমি পড়ছি যে দেখছো তো ফিটিংসটা ভালো লাগছে,
ভীষণই সুন্দর হইছে। যে দশ বছর পুরান শিলা হের এত সুন্দর হয় না।
পিঠটা সবচেয়ে
পিঠটা দেখছো নাকি সুন্দর হইছে, তাও শোল্ডারও করতেছে না।
আমার ব্লাউজ
ব্লাউজের মেইন সমস্যা কি তা?
তোমার এই গুণটা সবচেয়ে ভালো যে শোল্ডার পরে না, সবাই কিন্তু কমপ্লেইন থাকে যে মানে
আমার এই ব্লাউজটা সুন্দর হইছে নি?
ওরে তোমার বানাই না নি?
হ্যাঁ আমি বানাই।
তোমার কাছে কি না?
না না আমি বানাই।
আসলে ভাবছি আমি কি না।
না বানাইছি।
ও পিটটিটা তো বড় কাজ দিয়ে করে না।
না এটা হ করে না তো।
এটা এটা আবার আটকাইছে কেমন এত সুন্দর, তোমার তো কাজ ফিরা জায়গা।
এলিগে তো তোমার নাম দিদি নাম্বার ওয়ান রাখছে।
না, এটা চিন্তা করলাম অনেক
না না খুব সুন্দর হয়েছে ব্লাউজটা, শুনি
আমি
ব্লাউজ সুন্দর করে ভুল হইব, খুবই সুন্দর হয়েছে ব্লাউজটা।
খুব সুন্দর হয়েছে।
মনে হইতেছে একদম কি না
আমি ভাবছি কিনা ব্লাউজ পরে আইছে তাই। যাক, এটা ব্রাকাট না? যাক, ব্রাকাটের মাস্টার আছে, তেল্লামুরা ব্রাকাটের মাস্টার। হ্যাঁ।
ব্রাকাটটা বেশি না।
ও, আর
সবচেয়ে ইয়াটা তো বড় খুব সুন্দর।
হ্যাঁ, না না ব্রাকাট সেরা সেরা আমার কাছে যতটুকু লাগে তাই যে প্রিন্সেস কার ব্রাকাটটি সেলাই আনে, তার ফিনিশিং এত সুন্দর হয়। ওই যে আমরা প্রথম বেছে পায়েল, পায়েলের মতো আমার কাছে লাগে, তার হাতের কাছে এখন আমার থেকে সুন্দর।
সত্যি সুন্দর।
যেটা সত্যি কথা, হ্যাঁ যেটা সত্যি কথা এটা সত্যি কথা, আর আমার থেকে সুন্দর। যার মনে অনেকে ডর ভয়, আশা করি ভিডিও দেখলে একটু মনে ডর ভয় কাটবো, তো এই কারণে আজকে ভিডিওটা দেওয়া। ধন্যবাদ, ভালো থাকবেন।